আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। রোজ রোজ সন্ধেবেলায় চা বা কফির সাথে আমাদের মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তার উপরে যদি হয় বাইরে বৃষ্টি তাহলে তো কোথায় নেই। তাই আজকে খুব কম সময়ে আর সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে পাউরুটির ভীষণই টেস্টি এবং স্বাস্থ্যকর একটা স্ন্যাক্স আপনাদের মাঝে নিয়ে এসে হাজির করলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে এবং গৃহিণীদের উপকারেও আসবে এবং খুব কম সময়ে চা বসিয়ে টিফিনটা আপনাদের তৈরি হয়ে যাবে। সবার প্রথমে রান্নাটা করার জন্য আমি এখানে এই স্লাইস যে পাউরুটিগুলো সেগুলো নিলাম। আমার পাউরুটির স্লাইসগুলো ছোট ছোট সাইজে, তাই সেগুলো এই যে দেখুন চার টুকরো করে নিচ্ছি। আপনাদের বড় হলে ছয় টুকরো করে নেবেন। এরকম বড় বড় টুকরো করে কেটে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম ব্রেডগুলো টুকরো করে নেওয়ার পর। আমি এখানে পুরো এক প্যাকেট ব্রেডেরই বানাচ্ছি, এটা তিনটে মানুষের টিফিন হয়ে যাবে। আর আপনারা যেমন অনুপাতে বানাবেন সে অনুপাতে পাউরুটিটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার শুকনো কড়াইয়ের মধ্যে এই যে ব্রেডের টুকরোগুলো দিয়ে হালকা করে রোস্ট করে নেব, মানে ড্রাই রোস্ট যেটা বলে। এভাবে দেওয়ার পর খুন্তির সাহায্যে পুরো কড়াইটা জুড়ে মিলে দেবো। আপনাদের বাড়িতে যদি টোস্টার থাকে তাহলে তো সুবিধাই হবে, সবার আগে পাউরুটিগুলো টোস্টারে টোস্ট করে নেওয়ার পর তারপরে টুকরো করে কেটে নিয়ে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে সময় আরও কম লাগবে। সবার বাড়িতে তো আর টোস্টার থাকে না, তাই আমি তাদের সুবিধার্থে এইভাবেই দেখিয়ে দিলাম। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওইদিকে ব্রেডটা সেঁকা হতে হতে চলুন আমার এখানে কিছু মশলা লাগবে সেগুলোই তৈরি করে নিই। তার জন্য যে দেখুন পেঁয়াজ, টমেটো, বাড়িতে একটা ক্যাপসিকাম ছিল সেটাও কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। আর আপনাদের কাছে ক্যাপসিকাম না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এবার এই যে দেখুন ব্রেডগুলো সুন্দর করে সেঁকা হয়ে গেছে, দুটো সাইডই এইভাবে হালকা এই যে দেখতে পাচ্ছেন ড্রাই ড্রাই টাইপের হয়ে গেছে, এরকম শুকনো মানে মচমচে টাইপের হয়ে যাবে ততক্ষণ অবধি সেঁকে নেব। এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, শুধু সন্ধ্যে স্ন্যাক্স নয়, আপনারা ব্রেকফাস্টেও বানাতে পারেন। এছাড়া বাচ্চাদেরকে যদি টিফিনে বানিয়ে দেন ওরাও ভীষণ খুশি হয়ে যাবে টিফিনে এরকম একটা রেসিপি পেলে। ব্রেডগুলো এই যে দেখুন দুটো সাইডই সেঁকা হয়ে গেছে। এবার এটা নামিয়ে আলাদা পাত্রে ঢেলে নেব।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব ওয়ান ফোর টি চামচ কালো সর্ষে, ওয়ান ফোর টি চামচ বিউলির ডাল আর ওয়ান ফোর টি চামচ ছোলার ডাল। আর একই সাথে দিয়ে দেব কারি পাতা আর এক পিঞ্চ মতো হিং। নিয়ে সমস্ত উপকরণটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এই যে এক ইঞ্চ মতো গ্রেটেড আদা দিয়ে দিলাম। নিয়ে আদাটা ভালো করে মিনিট খানেক ভালো করে এর মধ্যে ভেজে নেওয়ার পর একই সাথে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো আর ওই যে ক্যাপসিকাম যেগুলো কুচিয়ে রেখেছিলাম। এক পেঁয়াজগুলো কিন্তু খুব ছোটো ছোটো টুকরো করিনি, কিন্তু একটু বড় বড় টুকরো করেছি। টমেটোটা অবশ্য ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কারণ পেঁয়াজটা যদি খুব ছোটো করা হয় তাহলে মশলার সাথে পে মানে মিশে যাবে, তখন আর মুখের মধ্যে পেঁয়াজটা লাগবে না, তখন অত খেতে ভালো লাগবে না। তাই একটু বড় বড় টুকরো করে কেটে নেবেন। এবার পেঁয়াজ টমেটো এগুলো হালকা করে ভেজে নেওয়ার পর ফিরে আসছি। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ওই মিনিট দুয়েক সময় ধরে মিশিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নিয়ে নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগের থেকেই আমি তিন চামচের মতো টক দই একটা বাটির মধ্যে ফেটিয়ে রেখেছিলাম। নিয়ে সেই টক দইটা দিয়ে ভালোভাবে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর এই টক দই ধোয়া যে বাটির একটুখানি জল সেটা দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন মশলাটা থেকে তেলও রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে ওই যে ব্রেডের টুকরোগুলো সেঁকে রেখেছিলাম সেই ব্রেডের টুকরোগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যাতে পুড়ে না যায় তাই অল্প একটু করে হাতে করে যে জল নিয়ে তার ছিটা দিয়ে নেব, যাতে মশলার সাথে ব্রেডটা মাখো মাখো টাইপের হয়ে যায়। একবার কি দুবার জলের ছিটা নিয়ে এইভাবে আমার পদ্ধতিতে দিয়ে দেবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম এখানে লোতে করে নেবেন। নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই যে মশলার সাথে ব্রেডটা যখন এরকম মাখো মাখো টাইপের হয়ে যাবে, দেখুন ব্রেডের টুকরোগুলো গোটা গোটাও আছে, আলাদাও আছে, অথচ প্রতিটা ব্রেডের টুকরোর সাথে মশলা মাখো মাখো হয়ে গেছে। মানে হাতে করে জলের ছিটে নিয়ে একবার দুবার এইভাবে দিয়ে দেবেন, দেখবেন খুব ইজিলি হয়ে যাবে। ভীষণ টেস্টি লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। আমার আজকের এই ব্রেড উপমা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা ছিল আজকের একটা রিকোয়েস্টেড ভিডিও। এক দিদিভাই জানতে চেয়েছিলেন সন্ধ্যের টিফিন, তাই অতি সহজে এইভাবে টিফিন তৈরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।